আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে জিনিসগুলো দেখাবো এগুলো হচ্ছে smart watch দেখাবো, কিছু smart watch এবং ম্যানুয়াল ওয়াচের কম্বো একটা দেখাবো। আর হচ্ছে এগুলো আসলে এখন কিসের জন্য ভিডিও করা আমি সেটা একটু বলে দিই। সামনে যেহেতু ফেব্রুয়ারি মাস চলে আসছে, ফেব্রুয়ারি মাসে আমরা জানি যে অনেকগুলো স্পেশাল ডে আছে আমাদের। তো স্পেশাল ডেতে স্পেশাল মানুষকে আসলে গিফট করার জন্য এই ওয়াচগুলো আপনার জন্য হতে পারে পারফেক্ট একটা সমাধান। আর আমাদের আলফাতে সবসময় আপনারা আসলে microphone, stand, content related video দেখতে দেখতে আমি জানি যে বোর হয়ে গেছেন, তার জন্য আসলে এই ভিডিওগুলো নিয়ে আসা। একটু মনোযোগ সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে আমাদের দুইটা প্যাকেজেরই দাম বলে দেওয়া হবে। চলেন আমরা দেখি আসলে বক্সে কি কি আছে। শুরুতে আমরা যেটা দেখবো এটা হচ্ছে A89 plus, আর ডিসপ্লে সাইজ হচ্ছে 2.2 ইঞ্চি ডিসপ্লে, আর এটা হচ্ছে A89 plus, model নাম্বারটা আমি বলে দিলাম। এটার সাথে আসলে কি কি পাবেন শুরুতে আমরা দেখে নিই। একটা পাবেন হচ্ছে smart watch, এটা ছেলে পড়তে পারবেন, এবং একটা দেয়া আছে হচ্ছে ম্যানুয়াল watch, যেটা হচ্ছে আপনার মেয়ে পড়তে পারবেন। আর এটার সাথে আরো কি কি দেয়া আছে সেটা বলি। একটা এক্সট্রা স্টেপ দেওয়া আছে, এই যে একটা স্টেপ দেওয়া আছে, এটা হচ্ছে অফ হোয়াইট স্টেপ। আর এটার সাথে আরো কি কি দিছে আমি একটু দেখাই দিই। একটা ব্রেসলাইট দেওয়া হয়েছে, একটা চেইন দেওয়া হয়েছে লকেট সহকারে। চেইনটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে একটা চেইন দেওয়া হয়েছে, সুন্দর একটা চেইন দেওয়া হয়েছে, সব কিন্তু ম্যাচ করা। এই ওয়াচটার সাথে সবগুলো ম্যাচ করা। আপনি যদি মাঝখানের ইয়াটা দেখেন, ডায়ালটা দেখেন, তাইলে বুঝতে পারবেন সবগুলো কিন্তু ম্যাচ করা। দুইটা ইয়ার রিং দেওয়া হয়েছে, এই যে ইয়ার রিংগুলো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে ইয়ার রিংগুলো, এই যে দুইটা ইয়ার রিং দেওয়া হয়েছে, আর একটা রিং দেওয়া হয়েছে, এই যে ফিঙ্গার রিং, আংটি একটা দেওয়া হয়েছে। সবগুলো কিন্তু ম্যাচ করা। পরলে আপনি, আমি মনে করতেছি যে আপনার আসলে যে প্রিয় মানুষ তাকে অনেক বেশি সুন্দর দেখাবে। তো আপনারা চাইলেই আমাদের থেকে পারচেস করতে পারেন। আর এটা কিন্তু ফেব্রুয়ারি মাস, আমি একটা ধামাকা অফার দিব, এই অফারটা কিন্তু ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত থাকবে। তো বুঝতেছেন আমি আসলে এখানে মেনশন করে কোনো ডে উল্লেখ করতেছি না। আপনারা চাইলে যে কাউকে গিফট করতে পারেন, চাইলে আপনার বোনকেও গিফট করতে পারেন, চাইলে আপনার মাকেও গিফট করতে পারেন, কোনো সমস্যা নাই। চলেন আমরা এখন আরেকটা দেখব, যেটা হচ্ছে A68 plus. এটাও আপনার 2.2 ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু বিগ ডিসপ্লে, 2.2 ইঞ্চিটা, 2.02 ইঞ্চি ডিসপ্লে আর কি। আমি যদি একটু দেখাই, এটার সাথেও সেম জিনিসগুলো পাবেন। এটার সাথে একটা smart watch পাবেন। এই যে smart watch টা আমি একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এটা থেকেই দেখাই, দুইটা smart watch যেহেতু সেম। এই যে স্মার্ট ওয়াচের লুকটা একটু দেখেন সামনে থেকে, যেহেতু বিগ ডিসপ্লে, হাতে পড়লে খুব বেশি সুন্দর লাগবে। যাদের স্বাস্থ্য একটু ভালো আছে তাদের কিন্তু এখানে হাতে দিলে আমি মনে করতেছি আসলে খুব বেশি সুন্দর লাগবে। আর সাইডের ইয়াটা এই যে দেখেন মেটাল ফিনিশ দেওয়া হয়েছে, আর মেটাল ফিনিশ তো ঠিক আছে, সাথে একটা গোল্ড একটা ভাইব আছে, যেটা হাতে পড়লে খুব বেশি স্মার্ট লাগবে আপনাকে। এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচটা। আর এটার সাথে যে ম্যানুয়াল ওয়াচটা দিছে, এটা হচ্ছে এই ম্যানুয়াল watch. স্ট্র্যাপটা দেখেন, স্ট্র্যাপটাও খুব সুন্দর দিছে। এটা হচ্ছে ম্যানুয়াল ওয়াচটা।
আর এটার সাথে আরেকটা যা দিছে, এটার সাথে আপনার সেম একটা ব্রেসলেট দেওয়া হয়েছে, এটার সাথেও একটা চেইন দেওয়া হয়েছে, এটার সাথেও সবকিছু ম্যাচ করা। এই ওয়াচের যেই স্ট্র্যাপটা যেটা যেই কালারের, এই কালারের সবকিছু দেওয়া হয়েছে। ইয়াররিংগুলো সেম কালার, এই যে ইয়াররিংগুলো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। আর এই হচ্ছে আপনার ফিঙ্গারিং বা আংটি, আপনারা যেটাই বলেন, এটাও দেওয়া হয়েছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ওয়্যারলেস একটা কেবল পাবেন, যেটা দিয়ে আপনারা আপনার ওয়াচটাকে চার্জ করতে পারবেন। এখন আসেন ভিডিওটা লং না করে আমি দামটা বলে দিই। A89 plus এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 2050 টাকায়। আপনারা যারা নিতে চান তারা দ্রুত আমাদের পেজে অর্ডার করে দিবেন। আর অবশ্যই 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে। আর A68 plus আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1850 টাকায়। আপনারা জানেন যে আলফা আসলে কি ধরনের প্রোডাক্ট দিয়ে থাকে আপনাদেরকে, তো গিফটের জন্য এটা আপনাদের জন্য আমি মনে করতেছি যে ফেব্রুয়ারি মাস এবং জানুয়ারির জন্য এটা সেরা একটা প্রোডাক্ট হতে পারে এবং সেরা একটা চয়েস হতে পারে আপনার জন্য। দ্রুত অর্ডার করে দিন। আর আমাদের শপে যারা আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন 27/2। অবশ্যই 8 নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ আছে, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। অথবা আমাদের সব খুঁজে পেতে খুব বেশি কষ্ট হলে গুগলে সার্চ করবেন, গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে, তো লোকেশন ফলো করে আপনি চাইলে চলে আসতে পারবেন। আমাদের কল করেও চাইলে চলে আসতে পারেন। আমাদের প্রতিনিধি যারা আছে তারা আপনাদের রিসিভ করবে নিচ থেকে, যদি খুঁজে পেতে কষ্ট হয়। আর আলফার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।